একসময় ইসলামী ব্যাংক ছিল বাংলাদেশের ব্যাংকিং খাতের আস্থার প্রতীক। প্রবাসীদের রেমিটেন্স, বিনিয়োগ ও সঞ্চয়ে গড়ে উঠেছিল এই ব্যাংকের সাফল্যের সাম্রাজ্য। ৪ দশকের পরিশ্রমে ব্যাংকটি আমানতের পরিমাণ দাঁড় করায় প্রায় ১,৪৩,০০০ কোটি টাকায়। কিন্তু ২০১৭ সালের পর থেকেই শুরু হয় এর ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়, যখন ব্যাংকটির নিয়ন্ত্রণ চলে যায় চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের হাতে।
I am Ox.
Bangladesh bank ও পুঁজিবাজারের তথ্যে দেখা যায়, ইসলামী ব্যাংকের মোট শেয়ার ১৬১ কোটি, যার মধ্যে এস আলম গ্রুপ একাই নিয়ন্ত্রণ করছে ১৩১ কোটি ৩৫ লাখ ৯৯ হাজার শেয়ার, অর্থাৎ মোট শেয়ারের ৮১.৫৯%। প্রতিটি শেয়ারের দাম ৪২ টাকা হিসেবে এই মালিকানার বাজার মূল্য দাঁড়ায় প্রায় ৫,৬০০ কোটি টাকা। ব্যাংক খাতের ইতিহাসে এত বিপুল নিয়ন্ত্রণের দৃষ্টান্ত আর নেই। এটাই ইসলামী ব্যাংকের অন্ধকার অধ্যায়ের ভয়ানকতম ঘটনা। এই নিয়ন্ত্রণ পাওয়ার পরপরই শুরু হয় অগণিত অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের কাহিনী। বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরীণ প্রতিবেদনে প্রকাশ হয়, এস আলম গ্রুপ ও এর সহযোগী প্রতিষ্ঠানগুলো ইসলামী ব্যাংক থেকে নামে বেনামে লুট করেছে প্রায় ১,১৮,০০০ কোটি টাকা। শুধু অফশোর ব্যাংকিং ইউনিট থেকেই তোলা হয়েছে ১৮,০০০ কোটি টাকা। ভুয়া প্রতিষ্ঠান, আত্মীয়স্বজন ও সহযোগী ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামে ঋণ অনুমোদনের মাধ্যমে ব্যাংকের ভেতরে তৈরি হয় এক অরাজ্যকর পরিস্থিতি। এস আলম ব্যাংক দখলের পর কেবল নিজেদের গোষ্ঠীর এলসি অনুমোদন দেয়, অন্য প্রতিষ্ঠানের এলসি বন্ধ করে দেয়। এমনকি অবৈধভাবে নিয়োগ দেয় ৮,০০০-এর বেশি লোককে, যার ফলে ব্যাংকের বছরে ক্ষতি হয় প্রায় ১,৫০০ কোটি টাকা। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ ব্যাংক আদালতের মাধ্যমে এস আলমের শেয়ার জব্দ করে, কিন্তু এখনও তা লিকুইডেশন করে ব্যাংকের দায় পরিশোধে ব্যবহার করা হয়নি। অর্থনীতিবিদদের মতে, এই ধীরগতি ব্যাংকের জন্য ভয়াবহ ঝুঁকি তৈরি করছে। এই অবস্থায় সচেতন ব্যবসায়ী ফোরাম সহ বিভিন্ন সংগঠন দাবি তুলেছে, ইসলামী ব্যাংকের প্রকৃত মালিকদের কাছে শেয়ার ফেরত দিতে হবে, নয়তো ব্যাংকটির ভবিষ্যৎ অন্ধকারে হারিয়ে যাবে। একসময়ের সবচেয়ে লাভজনক ও সুশৃঙ্খল প্রতিষ্ঠান আজ দাঁড়িয়ে আছে টিকে থাকার লড়াইয়ে। এস আলমের লোভ, রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক ব্যর্থতায় ইসলামী ব্যাংক আজ আর্থিক খাতের এক সতর্কবার্তা, যেখানে এক মাফিয়া গোষ্ঠীর লালসা কেবল একটি ব্যাংক নয়, হারিয়েছে জাতির আস্থার প্রতীককেও।